মাত্র হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের নতুন হেলদি জলখাবার। আর বিশ্বাস করুন বন্ধুরা, এই রেসিপিটা এর আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি। দেখার সাথে সাথে আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। একদম সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। আর এই হাফ কাপ সুজি দিয়ে তৈরি করলে তিনজনের ভালোভাবে পেট ভরে যাবে। এরপর মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। আর হাফ কাপ সুজির জন্য একটা আলুই যথেষ্ট। এরপর আলুর খোসা ছাড়িয়ে নেব। আর আলু দিলে বাচ্চারা দেখবেন খুব ভালো খায়, খাওয়ার কথা আর না করবে না, সেই জন্য অবশ্যই একটা আলু দেবেন। আলুটা ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এরপর একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলুটাকে রাফলি কেটে নিতে হবে, এমন নয় যে একই সাইজেরই কাটতে হবে, যেমন খুশি সেই রকমই, তবে ছোট করে টুকরো করবেন যাতে রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এখানে দেখুন আলুটা কাটা হয়ে গেছে। এরপর বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা বেরিয়ে যাবে। আর দু তিনবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে দিয়েছি, একটু বড় সাইজের। তার মধ্যে দেড় গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেবার পর আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেবার পর একটু নাড়িয়ে দিতে হবে। তারপর যখন একটু ফুট উঠবে তখন ঢেকে দিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। যেহেতু আলুগুলো ছোট করে কাটা, তাই তিন চার মিনিটে সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। চার মিনিট বাদে আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার একটু নাড়িয়ে তারপর আলুটা আপনাদেরকে দেখিয়ে দেব তুলে সিদ্ধ হয়েছে কিনা। এখানে দেখুন আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, চাপ দিয়ে একটু ভালোভাবেই আলু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে সাদা জিরে, তার সাথে দিয়ে দিতে হবে একটু বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা। জলখাবারের মধ্যে যাতে ময়েশ্চার ভাব থাকে তার জন্য এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে নাড়িয়ে দেব। এরপর আস্তে আস্তে সুজিটা দিতে হবে, আর একবারে দেবেন না। সুজিটা দিয়ে নাড়াবেন আর কিছুক্ষণ পর পর অল্প অল্প করে দেবেন, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে, একদম বাজে হবে। এখানে দেখুন আমি অল্প অল্প করে পুরো সুজিটাই দিয়ে দেব।
পুরো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু অনবরত নাড়াতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো আঁচে রেখেই নাড়াবেন, না হলে সুজিটা তাড়াতাড়ি টাইট হয়ে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যদি আপনারা আলুটা একটু বেশি পছন্দ করেন তাহলে দুটো আলু দেবেন, সেই ক্ষেত্রে দুটো ছোট সাইজের দেবেন। নাড়াতে নাড়াতে দেখবেন সুজির মধ্যে জলটা আগের থেকে কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর আরেকটু নাড়িয়ে দেব, তারপর ঢেকে যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ রেখে দিতে হবে। তাহলে সুজিটা আরও সুন্দরভাবে সফট হয়ে যাবে আর সেই জন্য রেসিপিটা দারুণ সুন্দর হবে। যতক্ষণে ঠান্ডা হবে সেই টাইমের মধ্যে আমরা কিন্তু একটা চাটনি তৈরি করে নেব, আর ভীষণ চটপটা হয় বন্ধুরা। এখানে আমি এক মুঠো ধনেপাতা নিয়েছি, আর মিক্সির ছোটো জারটা নেবেন, তাহলে চাটনিটা তৈরি করতে সুবিধে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে আদা, মানে হাফ ইঞ্চির থেকেও কম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। অল্প করে সাদা জিরে আর দু চামচ মতো টক দই। টক দইটা না দিলে কিন্তু চাটনির মজাটাই আসবে না। এরপর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। এই চাটনিটা একটু বেশি করে তৈরি করে রেখে দিলে তিন চার দিন খেতে পারবেন, নষ্ট হবে না, যেহেতু লেবুর রস দেওয়া আছে। তবে ফ্রিজে রাখবেন। দিয়ে দিচ্ছি দু চামচ মতো জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন এর মধ্যে। এখানে দেখুন বন্ধুরা, চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি চাটনিটা একটু গাঢ় পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। এই চাটনিটা একটু পাতলা হলে খেতে দুর্দান্ত লাগে। আপনারা অনেক কিছুর সাথেই কিন্তু এই চাটনিটা খেতে পারবেন। বেশি দিন রাখতে চাইলে তবে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন। সুজিটা হালকা একটু গরম থাকতেই কাজটা আমাদের করে নিতে হবে। এখানে দেখুন সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই টাইট হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, দেখুন ভালোভাবেই ফুলে গেছে। এবার আমরা একটা প্লেটের মধ্যে বা থালার মধ্যে নামিয়ে নেব। সুজিটা যেহেতু একটু গরম আছে তার জন্য এখন আমরা হাত লাগাবো না, এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আলুগুলো যেহেতু পুরোপুরি ম্যাশ হয়নি তার জন্য এইভাবেই ম্যাশ করে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
মাখতে মাখতে একটু ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে তারপর মেখে নিতে হবে, তাহলে দেখবেন হাতের মধ্যে আর লাগবে না। এইভাবে সুজি আলু দিয়ে জলখাবার তৈরি করে দেখবেন মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, আর এতটাই টেস্টি হয় বন্ধুরা, তৈরি না করলে কিন্তু সেটা বুঝতেই পারবেন না। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর হাতটা একটু পরিষ্কার করে নিয়ে দুই হাতের মধ্যেই অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে, একবার লাগালেই হয়ে যাবে। তারপর ছোট ছোট বলস আমরা তৈরি করে নেব। একদম অল্প করে নেবেন আর হাতের মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবেই আমি সব কটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। এই জলখাবারটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, আর আপনাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন সব কটা তৈরি করা হয়ে গেছে, মাত্র হাফ কাপ সুজি আর একটা আলু দিয়ে কতগুলো তৈরি করেছি। এরপর আমরা ভাপিয়ে নেব। তার জন্য একটা ঝাঁঝরি থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। যেহেতু আমরা ফ্রাই করব না, তার জন্য ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নিলে সুজিটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এই ঝাঁঝরি থালার মধ্যে সব কটা বলস একবারে দিয়ে দেব, একসাথেই হয়ে যাবে, দুবার করে আর করতে হবে না। যদি আপনারা একটু বেশি করে তৈরি করতে চান, মানে এক কাপ দিয়ে তৈরি করলে দুবার দিতে হবে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নতুন রেসিপি। গ্যাসের ওপরে আমি কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এক গ্লাস পরিমাণে দিয়েছি। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর ঝাঁঝরি থালাটা আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর একদম সফট হয়েছে। এরপর ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া অবধি ওয়েট করতে হবে। কড়াইটার থেকে আমরা এখন থালাটা নামাবো না। কিছুক্ষণ বাদেই ঠান্ডা হয়ে গেছে। এবার এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। যেহেতু ভাপিয়ে নিয়েছি, এগুলো কিন্তু চাটনি দিয়ে খাওয়া যাবে, তবে এর মধ্যে আমি একটু টুইস্ট আনবো, তবেই বাচ্চারা ভালো খাবে।
ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা তেল দিতে হবে আর তেলটা একটু নাড়িয়ে দেবেন। এর মধ্যে এক চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি আর দিতে হবে শুকনো লঙ্কা। এখানে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের ঘরে চিলি ফ্লেক্স থাকলে দিতে পারেন। যদি আপনারা ঝাল একেবারেই না পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্স দেওয়ার দরকার নেই। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা যদি আপনারা না দিতে চান তাহলে পাউভাজি মশলা দিতে পারেন, তাছাড়া চানা মশলাও দেওয়া যাবে। এরপর মশলাটা ভালোভাবে আমরা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখবেন, না হলে মশলা কিন্তু পুড়ে যাবে। আগে থেকেই যে বলসগুলো তৈরি করে রাখা আছে সেগুলো এখন দিয়ে দেব। আর এগুলো কিন্তু একটুও ভাঙবে না। তারপর আস্তে আস্তে ফ্রাই প্যানটাকে ধরে একটু টস করে দিতে হবে। মশলা ভালোভাবেই কোট হয়ে যাবে এর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম আঁচে দিয়ে একটু উল্টে পাল্টে ওপরটা যাতে করে একটু ক্রিস্পি হয় সেই রকমভাবে দু মিনিট মতো আমরা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা, একটু বেশি করেই দেবেন। বন্ধুরা, রোজ রোজ একঘেয়ে রুটি সবজি খেতে কারোরই ভালো লাগে না। মাঝে মধ্যে একটু অন্য কিছু ট্রাই করলে দেখবেন সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর এগুলো তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর আস্তে আস্তে একটু নাড়িয়ে দিচ্ছি আর দেখে বুঝতেই পারছেন কি দারুণ হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, সার্ভ করার জন্য একদম রেডি। এখানে আমি টমেটো সস আর চাটনির সাথে সার্ভ করে নিচ্ছি। তবে এগুলো না শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। আর সিদ্ধ করাটা যদি খেতে চান তাহলে চাটনিটা দিয়ে বেশি ভালো লাগবে। এই হেলদি জলখাবারের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.